হেই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো ভাই গতকালকে না এর আগের দিনকে আমি একটা ভিডিও দিছিলাম, তো ওই ভিডিওর ভিতরে একটা ভাই কমেন্ট করছিল পার্ট 1 পার্ট 2 আসবে কিনা। তো ভাই ওইটার তো পার্ট 1 পার্ট 2 আসবে না, কিন্তু এই ভিডিওর পার্ট 1 বা পার্ট 2 আসবে। তো গাইস চলো মূল গল্পটা শুরু করা যাক। তো আজকের গল্পটা হয়েছে রাফিকে নিয়ে। রাফি হয়েছে ছোট্ট একটা গ্রামের আর ছোট্ট একটা ছেলে। তো গ্রামের পোলাপাইনটা রাফিকে সবাই মজা করে বলতো হেডশট রাফি। আর ওর টিমে ছিল দুইজন, আরাফাত ওর ছোটবেলার বন্ধু, আর ছিল সামিয়া, যার হাসিতে রাফি হারিয়ে যায়। একদিন রাতে ওরা তিনজন মিলে খেলতেছে লবি আর র্যাঙ্ক ম্যাচ। শেষ জোনে বাকি ওরা দুইজন ছিল আর দুইজন বিপরীতে। রাফি বলল আরাফাতকে, রাফি আমাকে কাবার দে। আর বলল সামিয়া তুই আমার পিছন দিকটা দেখ। কিন্তু ঠিক তখনই হ্যাকার ঢুকে পড়ে ওদের ম্যাচে। রাফি হেডশট মারতে যাচ্ছিল, কিন্তু তখনই হ্যাকার ওকে সেকেন্ডের ভিতরে ডাউন করে দেয়। কিন্তু তখনই রাফির স্ক্রিনে ভেসে উঠল U R eliminated. কিন্তু তখনই আরাফাত বলল, ভাই তুই একটু শান্ত হ, কালকা নতুন আইডি খুললা ওকে ধরবো। কিন্তু রাফির বুকে একটা দাগ কেটে গেল যে তার 7 বছরের আইডিটা এভাবে সেটা ব্যান হয়ে গেল। রাফি আস্তে একটা কথা বলল যে এই গেম আমার জন্য এই গেম না, এই গেম আমার জন্য জীবন। গাইস এটাই আজকের পার্ট 1। গাইস এটার পরে কি হয়েছে তোমরা যদি জানতে চাও তো এই ভিডিওর ভিতরে 100 লাইক কমপ্লিট করে দাও, আর বেশি বেশি করে কমেন্ট করো যে পার্ট 2 চাই, পার্ট 2 চাই। তো গাইস আমি ওইটার পার্ট 2 নিয়ে আসবো। আর গাইস আর পার্ট 2 এর ভিতরে এমন কিছু হয়েছে তোমরা দেখলে আসলে অবাক হয়ে যাবা। তো গাইস তোমরা যদি চাও তাহলে বেশি বেশি করে কমেন্ট করবা, তাহলে আমি এটার পার্ট 2 নিয়ে আসবো। তো গাইস ততক্ষণ তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো গাইস আল্লাহ হাফেজ, বাই বাই।